Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট WBSSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে ইতিমধ্যে রাজ্যের স্কুলগুলিতে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই SLST বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের ভ্যাকান্সি বেরিয়ে গেছে এবং ফর্ম ফিল আপও কিন্তু শুরু হয়েছে। তো এই রিক্রুটমেন্টটা কিন্তু এবার OBC কেসের প্রভাব পড়তে শুরু করছে এবং ইতিমধ্যেই আজকে WBSSC তরফ থেকে OBC case সংক্রান্ত এবং রিজার্ভেশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশ পাবলিশ করা হয়েছে। সেখানে কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, কি করতে হবে তোমাদেরকে সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal School Service Commission বা WBSSC official ওয়েবসাইটে, নতুন অফিসিয়াল ওয়েবসাইট westbengalssc.com, যেটার মাধ্যমে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ চলছে। এই ওয়েবসাইটে আসার পর তোমরা দেখতে পাবে এখানে তোমাদের একটা ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া হয়েছে, নিউ বলে লেখা রয়েছে, important notice regarding category details. এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে the West Bengal Central School Service Commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, বলা হচ্ছে important notice regarding category details. এখানে তোমাদের বাঁ দিকে নোটিশ নাম্বারটা দেওয়া আছে, ডান দিকে ডেট দেওয়া আছে। আজকের ডেট দেখতে পাচ্ছ 24/6/2025। আজকে কিন্তু এই নতুন নোটিশটা আপলোড করা হয়েছে ওয়েবসাইটে, যেখানে এক নম্বরে বলা হয়েছে having regard to orders which may be passed in special leave petition, diary number দেওয়া আছে। কোন কেসটা? State of West Bengal versus Amal Chandra Das, ঠিক আছে। তো OBC case যেটা রয়েছে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে, তো সেই OBC case সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে বলা হয়েছে for the time being category details are not being collected and will be collected in due course prior to the applications being processed. তো এখানে তোমাদের বলা হচ্ছে যে এখন কিন্তু আর OBC-র ডিটেলস তোমাদের নেওয়া হবে না অনলাইন ফর্ম ফিল আপ করতে গিয়ে। অনলাইন ফর্ম ফিল আপ করতে গেলে এখন তোমাদের দুটি অপশান থাকবে ক্যাটাগরিতে, একটা হচ্ছে SC ST আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, আর একটা হচ্ছে অল আদার্স, ঠিক আছে। যারা OBC candidate আছো তোমরা কিন্তু অল আদার্স এটা সিলেক্ট করবে, ঠিক আছে। একই সঙ্গে তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে এখন তোমাদের OBC card details information না নিলেও পরবর্তী সময় কিন্তু নেওয়া হবে। কখন নেওয়া হবে এটা বলছে 2 নম্বরে, those who may have already submitted category details may be required to resubmit category details prior to such date. তো একটা ডেট দেবে, সেই ডেটের আগে তোমাদের কিন্তু একটা লিঙ্ক দেওয়া হবে। সেই লিঙ্কের মাধ্যমে যারা যারা OBC-র ডিটেলস অলরেডি সাবমিট করে দিয়েছে তাদেরকে কিন্তু নতুন করে সাবমিট করতে হবে, ঠিক আছে। একই সঙ্গে 3 নম্বরে বলছে applicants will be notified And link will be made available to submit and or modify category details if required. যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদের একটা লিঙ্ক দেওয়া হবে, ঠিক আছে? মডিফাই করার একটা লিঙ্ক দেওয়া হবে, তোমরা প্রয়োজন হলে মডিফাই করে নিতে পারবে, অথবা যারা সাবমিট করোনি তারা কিন্তু সাবমিট করতে পারবে তোমাদের OBC ক্যাটাগরির ডিটেলস ইনফরমেশান। 4 নম্বরে বলছে any final decision will be subject to outcome of the pending legal proceedings and no right will be acquired in favour of any applicant who may have already applied with certain category details. যেটা বলছে যদি কোনো ক্যান্ডিডেট OBC category অপশানটা সিলেক্ট করে অ্যাপ্লাই করে থাকে সেক্ষেত্রে কিন্তু কোর্টের যে অর্ডার আসবে সেটা কিন্তু মানতে হবে। তো শেষমেশ যে আপডেটটা উঠে আসছে, তোমরা যারা OBC category select করে অ্যাপ্লাই করেছো বা নতুন করে যারা ফর্ম ফিল আপ করবে তোমাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেবল হবে। কোর্ট যে অর্ডারটা দেবে OBC case সংক্রান্ত সেটা কিন্তু সর্বশেষ বলে বিবেচনা করা হবে, সেটা ক্যান্ডিডেটের পক্ষেও যেতে পারে বিপক্ষেও যেতে পারে, ঠিক আছে? একই সঙ্গে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু বন্ধ হবে না, রিক্রুটমেন্ট প্রসেস চলবে এবং তোমাদের কোর্টের অর্ডারের ওপর কিন্তু OBC রিজার্ভেশনটা পেন্ডিং থাকবে। ওকে, দেখতে পাচ্ছ Secretary West Bengal Central School Service Commission date দিয়েছে 24/6/2025।